হ্যাঁ, এরকম পাগলের মতন বসে আছে কেন? আমার চুড়েল, হুম, চুড়েলের মতোই ফু দিল।
বিরক্ত করো না তো, ভালো লাগে না।
কি করো তুমি
ফেসবুক।
সারাক্ষণ ফেসবুকের মধ্যে? কি করো সারাদিন সকালবেলা?
গায়ে হাত তুলবে না।
কি হলো দেখো, ভূতের মতন চুলগুলো পুরো আছড়াও কি, মানে একটু মানুষ হও, অমানুষ কেন এরকম?
সন্নিধি যথেষ্ট মানুষ আমি।
তাই কি অবস্থা দেখো। যাও খাবার বাড়ো।
পারবো না
পারবাটা কি?
খেতে,
পারবাটা কি? পারবাটা কি? হ্যাঁ, পারবাটা কি? হ্যাঁ, মুখ গোমড়া হয়ে গেল। বাহ, মুখ গোমড়া হয়ে গেল। খেতে দাও, যাও।
পারবো না, পারবো না।
এটা আবার কেমন কথাবার্তা দেখো।
তুমি আমাকে মারলা।
মারলাম মারলাম, মারতে পারলাম কোথায়? ভালো ভালো করে মারতে হবে। মারতে পারলাম কোথায়? মার খাওয়ার কাজ করোই বা কেন?
ভালো লাগে না তো যাও তো ব্যাগ। সারাক্ষণ বিরক্ত করে, সারাক্ষণ, উফ, সারাক্ষণ বিরক্ত করে।
তো খেতে দাও। খে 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 মুখখানা, মুখ মুখ মুখ, দেখেছো দেখেছো দেখেছো? যাও খেতে দাও, খেতে দাও, যাও। ভদ্রভাবে বলছি, যাও যাও যাও।
যাও না, মা আছে তো, খেতে দিচ্ছে, যাও না।
মা তা তুমি কাকে করতে আছো? মোবাইল টিপতে? মোবাইলটা ছাড়ো, যাও খাবারটা বারোকে যাও।
তোমার বন্ধুর বাড়ি আজকে ইনভিটেশন না, যাও ওখানে গিয়ে খেয়ে আসো।
হুম, যাও তো। ও বন্ধু, তা তুমি খাবা কি? তোমার খাওয়ার সময় ফোনটা ঘাটো। দেখো তাকাচ্ছে, দেখো চুলের মতন। হুম, রাগ বেশি।
তুমি ওখান থেকে যাবে? তুমি ওখান থেকে যাবে? বিরক্ত করছো কেন তখন থেকে? যখন খুশি তখন এসে বিরক্ত করছো।
তাহলে আমার একটা কাজ করো, আমার মাথাটা টিপে দাও তো।
পারবো না।
মোবাইল টিপতে পারো।
বিয়ে করে নিয়ে এসছো দাসী করার জন্য।
ও দাসী, তাহলে মোবাইলটা কি করতে আসে?
ভাত দাও, আরে শখ করে বিয়ে করেছি ভাই।
ওকে ওকে টিপে দাও, তা
ভাত দাও, জল দাও, ভাত মাখিয়ে দাও, ভাত খাইয়ে দাও, তারপর জামা আয়রন করে দাও, জামার বোতাম, বোতাম সেদিনকে বোতাম নিয়ে ঝগড়া করেছো, বোতাম আটকে দাও, জুতো পরিষ্কার করে দাও, জুতো পরিয়ে দাও, মোজা পরিয়ে দাও। বাপরে,
পড়িয়ে দাও নাকি? আচ্ছা পড়িয়ে দাও।
পরিয়ে দিই না, দিই না।
বাবা, কাকে শোনাচ্ছ? সব প্রমাণ থাকবে, সব প্রমাণ থাকবে।
একটা জামার বোতাম নেই, ছিঁড়ে গেছে, ভালো কথা, তো দোকান নিয়ে যাও, আমি তো পারি না জানো।
হ্যাঁ, তা কদিন বলেছি? ও একটা বোতাম লাগানোর জন্য দোকানে নিয়ে যাবো, তো তুমি কি করতে আছো?
হ্যাঁ, খেতে
তুমি তো সব পারো। তোমার লাগার সময় এটা দাও, সেটা দাও, এটা লাগবে, সেটা লাগবে, সবই আমি পূরণ করি।
কি দাও, কি দাও, কি দাও, কি দিয়েছো আজ অব্দি?
কি দিই না? কি দিই না? দিয়ে নাকি?
কি দিয়েছো?
ও ঠিক আছে। এরপরে কেন হোলি আসছে, হোলির একটা শাড়ি কিনে দাও, বলো একবার মুখ ফুটে।
সেদিনকে তো বলেছিলাম, দিয়েছো কি?
হুম, বললাম যে আবার বলো, দেখবা ওই
দিয়েছো? দাও তুমি।
তুমি এরকম কিপটে কেন?
প্রথম দিনই যদি কিনে দিই, এরকম যে কতগুলো শাড়ি হোলি আস্তে আস্তে আসবে তার ঠিক ঠিকানা আছে।
একটা প্রথম বছর হোলিতে আমাদের এবছর প্রথম।
আগের বছরই হয়ে গেছে প্রথম।
ও যাই হোক যাই হোক, আগের বছর হোক পরের বছর হোক, বিয়ের পর সবই প্রথম।
তুমি হোলিতে গিয়ে কি করবা? ছোটবেলা থেকে অনেক হোলি খেলেছো, বাচ্চা বাচ্চা ছেলেরা হোলি খেলে, তুমি তখন বড় বুড়ো বুড়ি হয়ে গেছো, এখন হোলি খেলবা তুমি?
তা তুমি তো
কোথায় খেলছি আমি? খেলতে যাচ্ছি আমি, দোকানেই থাকবো, দেখবা। হোলি শেষ হয়ে যায় তারপরে যাই।
আমি খেলবো, আমার একটা শাড়ি চাই চাই চাই, একটা হোলি স্পেশাল শাড়ি চাই।
তাহলে
আমি এত শাড়ির ভিডিও করি, সবাইকে শাড়ির ভিডিওর অ্যাড দিই, সবাই চেনে আমাকে, কিন্তু তুমি আমাকে একটাও শাড়ি কিনে দেও না।
তাই
আর আমি এক শাড়ি পরে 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 আমার আলমারি পুরো এক ওই কটাই শাড়ি আছে।
ইস, দেখে সবাই, সবাই দেখে।
আজকে বিয়ে বাড়ি যাবো তাও আমি সেম রিপিট রিপিট করতে থাকবো, আমার কাছে কোনো শাড়িই নেই।
তো পরে কী হবে, মানুষটা তো একই, পাল্টাই না তো মানুষটা।
না, আমার শাড়ি লাগবে আজকে, তাহলে মনে শাড়ি করতে যাবো, আমি শাড়ি কিনে আনবো, শাড়ি না।
না না, শাড়ি যেরকম, শাড়ি শাড়ি যেরকম পাল্টায়, মানুষটা তো পাল্টায় না। বউটা তো আমি একটাই রেখেছি, এত কিছু না, ঠিক কিনা বলো?
যাও পাল্টাও কি। দেখো আমি বলে না তোমার সংসার করে গেলাম, কিছু না পেয়েও,
আমি বলে আমার মতন ভালো ছেলেকে না পেয়েছো বলে না বেঁচে গেলা, অন্য কোথাও হলে পরে
কিছু না পেয়েও আমি চুপচাপ মুখ বন্ধ করে যে না ঠিক আছে চলো, ভালো তো বাসে।
তুমি তুমি মুখ বন্ধ, তুমি তুমি মুখ বন্ধ করে রাখো।
এখন দেখি ভালোবাসাও কমে যাচ্ছে। হ্যাঁ, সেলোটেপ দিয়ে ফেভিগম দিয়ে আটকে রাখি যে ঠিক আছে কিছু দেয়নি, ভালো তো বাসে।
আচ্ছা, সর্বনাশ মুখ।
কিছু একটা কথা আমি বিশ্বাস করি যে ঠিক আছে সব কিছু থেকে ভালোবাসাটা ইম্পর্টেন্ট, কিন্তু মা ভালোবাসাই তো না এখন আর।
এ কাজে সম্পূর্ণ না, মানুষের সর্বগুণে সম্পূর্ণ হয়, এ কাজে সম্পূর্ণ না, মুখে সম্পূর্ণ, মুখমুক্তি।
দেখেছো তো তাহলে তুমি কত কিরকম আমার সাথে ইরিটেট করো আমাকে। আমি তোমার সম্বন্ধে ভালো ভালো কথা বললেও তোমার গায়ে সহ্য হয় না, ফোসকা পড়ে।
ও, আমার আমার সম্বন্ধে তুমি ভালো ভালো কথা বললে, হ্যাঁ, কি ভালো ভালো কথা।
আমাকে কিনে দাও তাহলে দেখবি রোজ ভালো ভালো কথা বলবো যে আমাকে আমার বর এই কিনে দেয়, ওই কিনে দেয়, সেই কিনে দেয়।
হুম, দেখেছো দেখেছো,
কিনে দাও না তো আমি কি বলবো?
হুম হুম, তাহলে ভাড়া করে আনবো?
আমি কি বানিয়ে বানিয়ে বলবো লক্ষ্মী সোনা আমার?
ভাড়া করে এনেছি নাকি তোমাকে?
ভাড়া করে আনুনি কিন্তু কিছু তো পিৎজা খাওয়ার সময় টাকার পয়সা অভাব হয় না, শাড়ি কেনার সময় টাকা পয়সার অভাব হয়ে যায়।
শাড়িতে এতগুলো গোডাউন ভর্তি ভর্তি শাড়ি, শাড়ি দেখাবো?
সব দিয়ে দেবো লোককে, দান করে দেবো, লোককে দান করে দেবো।
দেখাবো শাড়ি? তাহলে তাহলে শাড়ি তো রাখার জায়গা পাবো না, মানে এখনই আলমারি ভর্তি, এরপরে শাড়ি কিনলে কোথায় রাখবা? আবার একটা আলমারি কিনে দাও নাকি? বা দোকান দিয়ে, না না দোকান দিয়ে দেখাবো
এক বছরে আলমারি ভর্তি হয়ে গেছে দেখো।
তো। মানে কিছু কিছু কথা না লিমিট আছে, আনলিমিটেডে চলে যেও না। তাকাই কেমন দেখো। যাও খেয়ে দাও, দাও খেতে দাও, খেতে দাও, যাও খেতে দাও, যাও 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 যাও।
পারবো না, ভালো লাগে দাও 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 করতে করতে জীবন চলে গেল।
এক বছরে এই ভালোবাসা দেখো, এক বছরে প্রথমে বললে পরে কত সুন্দরভাবে চলে যেত, আর এক বছরে এই অবস্থা।
শুধু খাবার দাও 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 দাও, আর আমি যখন বলি তখন কিচ্ছু দাও না।